আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এদিকে আমি চিকন করে আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কোকাকোলা এগ নুডলস। আলুটা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে নুডলসগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন সব নুডলসগুলোকে পানির সাথে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুটা বলক চলে আসলে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। ছাঁকার সময় কিছুটা পানি দিয়ে দিব যাতে করে একটার গায়ে আরেকটা না লেগে যায়। তো এই পর্যায়ে আমাদের সম্পূর্ণ কাজটাই কমপ্লিট হয়ে গেছে। এখন
একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে ডিম ছেড়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে শুকনো করে ভেজে নিব। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একদম ভাজা ভাজা করে নিব। পরবর্তীতে ডিম ঝুড়িটা ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপর তেল দিয়ে আবারও পেঁয়াজ মরিচ ভেজে নিব। ভাজার মধ্যে আবার একটু হোমমেড টমেটো সস দিয়ে মিশ্রণটা অ্যাড করে নিব। আর এটা হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ একসাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্যাকেটে থাকা নুডলসের সাথে মশলা। এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একত্রে মিক্স করে নিব নেড়ে ভালোভাবে। আমার কাছে মনে হয় এটাই দুনিয়ার সবচাইতে সহজ নুডলস রেসিপি। আলু দিয়ে এভাবে নুডলস জড়ো জড়ো করে খেতে আমার খুবই ভালো লাগে, তাই আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে নুডলসটা মিক্স করা হয়ে গেছে মশলার সাথে। আর এদিকে ওপর থেকে আগে থেকে ভেজে রাখা ডিম ঝুড়িগুলি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। তো নুডলসটা খেতে মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল। চাইলে আপনারাও খুব অল্প সময়ে এরকম আলু দিয়ে নুডলস খেতে পারেন, যার টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। আল্লাহ হাফেজ।